গেল বছর ৫ই আগস্ট শেখ হাসিনার পতনের পর ভারতীয় মিডিয়া রীতিমতো যুদ্ধ ঘোষণা করে বাংলাদেশের বিরুদ্ধে। তারা দিনরাত বাংলাদেশের বিরুদ্ধে নানা রকম আজগুবি খবর প্রচার করতে থাকে এবং তাদের একটা প্রধান টার্গেট ছিলেন প্রফেসর ইউনূস। কারো কারো হয়তো মনে থাকবে যে ডোনাল্ড ট্রাম্প যেদিন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হন, সেদিন ভারতের দুই একটি মিডিয়া খবর দিয়েছিল যে প্রফেসর ইউনূস যে কোনো সময় পালিয়ে যাবেন এবং তিনি পালিয়ে ফ্রান্সে আশ্রয় নেবেন, তিনি ফ্রান্সের বিমানে উঠেছেন এমন খবরও তাদের কেউ কেউ দেয়। তা আমরা যেটা দেখছি যে গত কয়েক মাস ধরে ভারতীয় মিডিয়া কিছুটা ক্লান্ত, তারা আগের মতো আর প্রপাগান্ডা সম্ভবত ছড়াতে পারছে না। বিশেষ করে বাংলাদেশ থেকে ফ্যাক্ট চেকাররা নানাভাবে তাদের এসব আজগুবি গুজব খণ্ডন করার পর। কিন্তু এই সময় আমরা যেটা দেখছি যে বাংলাদেশের কিছু, বিশেষ করে ইউটিউব চ্যানেলে কিছু খ্যাতিমান সাংবাদিক কিংবা সাবেক আওয়ামী লীগ সমর্থক, তারা নানা রকম গুজব ছড়াতে থাকে এবং তাদের এখনকার গুজবের একটা প্রধান টার্গেট হচ্ছে আগামী নির্বাচন। আগামী নির্বাচন হবে না, প্রফেসর ইউনূস থাকবেন না, এরকম একটা প্রচারণা তারা এখন চালাচ্ছেন। খুবই বিস্মিত বা হতাশ হয়ে আমি খেয়াল করছি যে খুবই খ্যাতিমান একজন সাংবাদিক নবনীতা চৌধুরী, তিনিও আসলে এই প্রপাগান্ডা বা গুজবে নিজেকে সামিল করলেন। এমনিতে আমি আমার অন্য একটা ভিডিওতে বলেছিলাম যে নবনীতা চৌধুরী অন্য আওয়ামী লীগ সমর্থক হিসেবে যারা পরিচিত তাদের থেকে বেশ আলাদা, তার একটা বিরাট কেরিয়ার রয়েছে এবং তিনি খুবই বিতার্কিক হিসেবেও বিখ্যাত। কিন্তু আমরা যেটা দেখছি যে প্রফেসর ইউনূসের নিউ ইয়র্ক সফর নিয়ে তিনি খুবই আজগুবি একটা তথ্য প্রচার করছেন বা ভিডিও রিপোর্ট করেছেন যে প্রফেসর ইউনূস যখন নিউ ইয়র্ক থেকে নাও ফিরতে পারেন। তার সর্বশেষ একটা ভিডিওতে আপনি আপনার এটা নিয়ে তিনি বিস্তারিত আলোচনা করেছেন। উপদেষ্টারা নাকি কেউ কেউ মনে করছেন যে প্রফেসর ইউনূসের নিউ ইয়র্ক সফর দীর্ঘায়িত হতে পারে, আবার তিনি বলছেন যে ইউনূস নাও ফিরতে পারেন। তা আমরা যেটা দেখছি যে আওয়ামী লীগের যে গুজব মেশিন, এটা কখনো ভারতীয় মিডিয়ার মাধ্যমে করা হচ্ছে, কখনো ভারতের ইউটিউবারদের মাধ্যমে করা হচ্ছে, কখনো বাংলাদেশের সাংবাদিকদের মাধ্যমে করা হচ্ছে, টকশো আলোচক কিংবা উপস্থাপকদের মাধ্যমে করা হচ্ছে, কিংবা ইউটিউবের যারা জনপ্রিয় শো করেন তাদের মাধ্যমে করা হচ্ছে, কিংবা সোশ্যাল মিডিয়াতে। কিন্তু তাদের যে গুজব বাংলাদেশের বিরুদ্ধে, প্রফেসর ইউনূসের বিরুদ্ধে, সেটা আসলে থামছেই না। তবে নবনীতা চৌধুরীর মতো মানুষ, যেটা আমি উল্লেখ করলাম, এই গুজব মেশিনে গুজব উৎপাদনে নিজেকে সামিল করা খুবই দুঃখজনক। এবং আমি ধারণা করতে পারি যে আগামী নির্বাচন যত ঘনিয়ে আসবে, বাংলাদেশের বিরুদ্ধে প্রচারণাটা আবার খুবই ভালোভাবে শুরু হবে। কারণ তারা চায় যে নির্বাচনটা না হোক, নির্বাচনটা বানচাল করাই সম্ভবত তাদের এখন প্রধান এজেন্ডা হবে। এবং আপনারা খেয়াল করবেন যে আগামী নির্বাচন নিয়ে নানা রকম গুজব ছড়িয়ে এক ধরনের অবিশ্বাস তৈরি করার চেষ্টা করা হবে মানুষের। এবং এটা বলা হয়ে থাকে যে পলাতক স্বৈরাচারদের একটা অন্যতম প্রধান মাধ্যম হচ্ছে গুজব, কারণ সত্য তাদের সাথে থাকে না, সত্যকে অবলম্বন করে ফেরার কোনো উপায় তাদের থাকে না। তো তারা যেটা করে, দিন রাত মিথ্যা বলতে থাকে এবং গুজব উৎপাদন করতে থাকে। দেখা যাক আর কোন কোন সাংবাদিক এই আওয়ামী গুজবে সামিল হন।